আমার এই অল্প বয়সে এত বড় বড় মঞ্চগুলোতে কথা বলতেছি, এটা বাস্তব সত্য কথা, বিশ্বাস করেন আমার বিন্দু মাত্র যোগ্যতা নাই, না আমালান না ইলমান। শুধুমাত্র এখানে কথা বলতেছি, আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা নয়। আমি একটা মানুষের পদাঙ্ক অনুসরণ করি, একটা মানুষের বয়সকে অনুকরণ করে কথা বলবার কারণে বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতা হৃদয় থেকে মাজলুম হয়ে ওই মানুষটাকে সরাসরি কাছে না পেয়ে সে মানুষটার চেহারার উপর এবং কণ্ঠের উপর ক্রাশ খেয়ে মানুষগুলো আমাকে মহাব্বত করে। কথা ঠিক? আমরা দিল থেকে দোয়া করব আল্লাহ সেই মজলুম আলেমে দিনকে আমাদের মধ্যে আবার ফিরিয়ে দেখ, সকলে বলি আমিন। আলোচক হিসেবে থাকছেন কারা নির্যাতিত মজলুম তিন আলেমে দিন হজরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি প্রিয় উস্তাদজি, সাথে থাকছেন মুহতারাম আলী হাসান উসামা ভাই জাদাল্লাহু ফি হায়াতিহি। আমরা দিল থেকে দোয়া করব আল্লাহ প্রত্যেকটা আলেমদের হক্কানিয়াতের উপর অটল থেকে যতদিন হায়াতের জিন্দিগি থাকবে একত্ববাদ এবং তাওহীদের পক্ষে যেন বলিষ্ঠ কণ্ঠে সমাজের মানুষদেরকে হেদায়েতের পথে আনতে পারে, সকলে বলি আমিন। ছোটখাটো আলোচক হিসেবে আমি ওইখানে উপস্থিত হয়েছি, যদিও আমি আজকে তিনটা প্রোগ্রাম নিয়ে বের হয়েছি। তো এখানে আপনাদের সামনে কথা বলবার মতো সুবর্ণ সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন। তো স্টেজে উঠবার আগে আবার সিগন্যাল দেওয়া হয়েছে সিরাতের উপরে যেন কিছু আলোচনা করি। তো আমিও আমার বিতর্গত কিছু আলোচনা এবং সিরাত দুটোকে সামঞ্জস্য করে কিছু আলোচনা করব। আবার আমার উস্তাদ আরেকজন মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব হজরতও তিনি কাছাকাছি চলে আসছেন। আমি মেশকাত পড়েছি বারিধারায়, আর মেশকাত পড়েছি লালবাগ মাদ্রাসায়, আর দাওরা পড়েছি আপনার বারিধারা মাদ্রাসায়। তো ওই দুই মাদ্রাসার যত আলোচক আপনাদের সামনে আসবে সকলে আমার উস্তাদ এবং আমি তাদের ছাত্র। তো ছোট মানুষ হিসাবে অল্প কিছু কথা বলে আমি এখানে চলে যাব। হুজুর আসতে দেরি হবে, আমার আলোচনা ছাড়তে দেরি হবে না ইনশাআল্লাহ। তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তিনটে আয়াত তেলাওয়াত করেছি, উপস্থাপনা করেছি, আবৃত করেছি। তিনটি আয়াত তেলাওয়াত করেছি, উপস্থাপনা করেছি, আবৃত করেছি। বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দ বুলদ আদম নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাছাইকৃত হাদিস সমূহ থেকে দু একটি হাদিসে উপস্থাপনা করেছি। রব্বে কারীম তিনি তার কুদরতি শক্তির মাধ্যমে আমাকে কিছু শক্তি আনায়াত ফরমান, তো আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে এর মাঝখানে আমি আরেকটা কথা বলি। আমার এই অল্প বয়সে এত বড় বড় মঞ্চগুলোতে কথা বলতেছি, এটা বাস্তব সত্য কথা, বিশ্বাস করেন আমার বিন্দু মাত্র যোগ্যতা নাই, না আমালান না ইলমান। শুধুমাত্র এখানে কথা বলতেছি, আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা নয়। আমি একটা মানুষের পদাঙ্ক অনুসরণ করে, একটা মানুষের বয়সকে অনুকরণ করে কথা বলবার কারণে বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতা হৃদয় থেকে মাজলুম হয়ে ওই মানুষটাকে সরাসরি কাছে না পেয়ে সে মানুষটার চেহারার উপর এবং কণ্ঠের উপর ক্রাশ খেয়ে মানুষগুলো আমাকে মহাব্বত করে।
কথা ঠিক? আমরা দিল থেকে দোয়া করব আল্লাহ সেই মজলুম আলেমে দিনকে আমাদের মধ্যে আবার ফিরিয়ে দেখ, সকলে বলি আমিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তৃতীয় নম্বর যে আয়াতটা তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথে আমার সাথে একটা ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, কমিটমেন্ট করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। কি সে ওয়াদা, কি সে অঙ্গীকার, কি প্রতিশ্রুতি দিয়েছেন সেটা আলোচনা করবার আগে মাঝখানে আমরা একটু কোরআনের আয়াতের তর্জমা করে নিই, না হয়তো বয়ানের মাঝখানে গেলে তর্জমা করার সুযোগ থাকে না। তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ বলতেছেন ইজ্জত এবং সম্মান এটা হচ্ছে আমার আল্লাহ তাআলার জন্য নির্ধারিত। আওয়াজ করে বলেন কার জন্য নির্ধারিত? আরো আসতে বলেন কার জন্য নির্ধারিত? অতঃপর আমার আল্লাহ বলতেছেন ওয়ালি রাসূলিহি, এই ইজ্জত এবং সম্মান এটা আমার আল্লাহ নির্ধারণ করেছেন নবী এবং রাসূলদের জন্য। জোর আওয়াজ করে বলি আল্লাহু আকবার। অতঃপর আমার আল্লাহ বলতেছেন ওয়ালিল মুমিনিন, এই ইজ্জত এবং সম্মান এটা আমার আল্লাহ নির্ধারণ করেছেন ইমানদার মুসলমান তোমার জন্য আমার জন্য। সুবহানাল্লাহ পড়ি। এই মিয়া, সুবহানাল্লাহর আওয়াজে তো আসতে হয় কেন? এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি হয়, উপরে রহমতের ফেরেশতারা তোমার জন্য জান্নাতে গাছ লাগাইতে দেরি হয় না। তো আমার আল্লাহ যে বলল, আমার আল্লাহ বলতেছে দুনিয়াতে তুমি আর আমি হলাম ইজ্জতের জাতি, সম্মানের জাতি, কিন্তু আমার আল্লাহ তোমাকে আমাকে কোথায় ইজ্জত দিবেন, কোথায় সম্মান দান করবেন সেটা সুনির্দিষ্ট কোনো জায়গা উল্লেখ করেন নাই। বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বকালীন শব্দ ব্যবহার করেছেন, তোমাকে আমাকে আমার আল্লাহ দুনিয়াতেও ইজ্জত দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন। তাহলে এই কথার দ্বারা স্পষ্ট হয়ে গেল আমি আর তুমি হলাম দুনিয়ার মধ্যে ইজ্জতের জাতি, সম্মানের জাতি। কথা ঠিক না বেঠিক? কিন্তু দোস্ত, আমার আল্লাহর কোরআনের আয়াতটাকে যদি এক জায়গায় রাখি আর পৃথিবীর ভয়াল মানচিত্রটাকে যদি আরেক জায়গায় রাখি, তাহলে তো আমরা পরিষ্কার দেখতে পারবো আমার আল্লাহর কোরআনের আয়াতের সাথে পৃথিবীর মানচিত্রের কোনো মিল। কেন মিল নাই? আমার আল্লাহ বলতেছে তুমি আর আমি হলাম ইজ্জতের জাতি, সম্মানের জাতি। গোটা পৃথিবীর ভয়াল মানচিত্রটাকে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, ফিলিস্তিনের দিকে যদি একটু তাকাই, আমরা যদি আমাদের স্বদেশের দিকে যদি একটু তাকাই, তাহলে তো আমরা দেখতে পারবো গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে বড় পরাজিত এবং লাঞ্ছিত এবং অবহেলিত একটা জাতির নাম হচ্ছে মুসলমান।
কথা ঠিক না বেঠিক? তাহলে আমার আল্লাহর কোরআনের আয়াতের সাথে তো পৃথিবীর মানচিত্রের কোনো মিল। তাহলে আমার আল্লাহর কোরআনের আয়াত কি মিথ্যা? নো, আমার আল্লাহর কোরআনের আয়াত মিথ্যা নয়। ও দোস্ত, আমরা দুনিয়াতে যেটা দেখতেছি মুসলমান হচ্ছে নির্যাতিত, নিষ্পেষিত, এটা যেমন সত্য, তার চাইতেও বড় সত্য কথা হচ্ছে আমার আল্লাহর দেওয়া কোরআনের ওয়াদা। কথা ঠিক না বেঠিক? তার কারণটা কি? আরে বেটা, আমি সাধারণ ইমানদার আল্লাহর কোরআনের আয়াতটাকে কিভাবে বিশ্বাস করে জানতে চাও? আরে আমরা সাধারণ ইমানদার তো কথা বলতে পারি। আমাকে যদি সিলেটের কেউ এসে বলে, হামিদি সাহেব আজকে যেই জায়গায় মাহফিল করতে আপনি এখানে বসছেন, সেখানে তো আসরের পরে মাথার উপরে যেই আসমান ছিল সেই আসমান আজকে জমিনে রূপান্তরিত হয়েছে, আমি সাধারণ ইমানদার হামিদি সাহেব তার কথা বিশ্বাস করতে বাধ্য থাকবো। আবার যদি কেউ এসে বলে, হামিদি সাহেব আজকে সিরাত মাহফিলে যেই জায়গায় জমিন ছিল সন্ধ্যার পরে সেই জমিন আসমানে রূপান্তরিত হয়েছে, আমি হামিদি চোখ বন্ধ করে তার কথাকে বিশ্বাস করতে প্রস্তুত থাকবো। কিন্তু খোদার কসম খেয়ে বলি, সিলেটের কোন গাঁজাখোর যদি আমাকে এসে বলে, হামিদি সাহেব আজকে আসরের পরে আল্লাহর দেওয়া কোরআনের একটি অক্ষর পরিবর্তন হয়ে গিয়েছে, আল্লাহর দেওয়া কোরআনের একটি ওয়াদা পরিবর্তন হয়ে গিয়েছে, আল্লাহর দেওয়া কোরআনের একটি আয়াত পরিবর্তন হয়ে গিয়েছে, খোদার কসম খেয়ে বলি, আমরা ইমানদার মরে যেতে পারি, কষ্টিন কালেও ওই গাঁজাখুরের বক্তব্যকে আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি না।
তাকবীর,
আরে বলো সাউন্ড ঠিক করতে।
নারায়ে তাকবীর, সিরাতুন নবী সম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের প্রতি এটা হচ্ছে আমার অগাধ ভালোবাসা, এটা হচ্ছে বিশ্বাস। কিন্তু কথা হচ্ছে আমার আল্লাহ যে তোমাকে আমাকে ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন, এটা দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? শুধু তাই নয়, আমার আল্লাহ যে গোটা দুনিয়া পরিচালনা করে, পরিচালনা করার ক্ষেত্রেও আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? যেমন আমার আল্লাহ বলতেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। আমার আল্লাহ বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে যে রাতের অন্ধকার আছে, এই রাতের অন্ধকারটাকে যদি আমি আল্লাহ স্থায়ী করে দেই, মজবুত করে দেই, পৃথিবীতে এমন কোন বড় খোদা আছে যেই বড় খোদা এই রাতের অন্ধকারকে দূর করে দিয়ে তোমাদের জন্য দিনের আলো এনে দিবে, এমন কোন খোদা আছে? আরো আসতে বলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ আবার কোরআনের আরেক আয়াতের মধ্যে বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে যেই দিনের বেলা রৌদ্রটা উঠে, সেই রৌদ্রটা ঠিক মাঝখানে আসবার পরে সেই রৌদ্রটা ঠিক মাঝখানে আসবার পরে আমি আল্লাহ যদি স্থায়ী করে দেই, পৃথিবীতে এমন কোন বড় ক্ষুধা আছে যেই বড় ক্ষুধা এই রৌদ্রের আলোটাকে সরিয়ে দিয়ে তোমাদের আরামের ঘুম, পশু পাখিদের আরামের ঘুম, নিদ্রার ঘুম ঘুমানোর জন্যে, তোমাদের আরামের ঘুম, পশু পাখিদের আরামের ঘুম, নিদ্রার ঘুম ঘুমানোর জন্য আবার রাতের অন্ধকারকে তোমাদের উপর ছেয়ে দিবে, এমন কোন ক্ষুধা আছে? আরো আসতে বলেন। তো এখন আমার আল্লাহ প্রতিনিয়মিতই এইগুলো পরিবর্তন করেন। বলুন তো দেখি, এখন আস্তে করে আওয়াজ দিবেন, এতগুলা মানুষ চার ভাগের এক ভাগ আওয়াজ হচ্ছে না, আস্তে করে আওয়াজ দেন যাতে আপনাদের আওয়াজ প্যান্ডেলের বাইরে না যায়। বলুন তো দেখি, সন্ধ্যার সময় সূর্যটাকে ডুবিয়ে দেন কে? আরো আস্তে বলেন কে? ফজরের সময় আবার সূর্যটাকে উদিত করেন কে? ও দোস্ত, পাহাড় থেকে চব্বিশ ঘন্টা ঝর্ণার মাধ্যমে পানিগুলো প্রবাহমান করেন কে? ও দোস্ত, তোমার জন্য আমার জন্য যখন জমিনের মধ্যে চাষাবাদের জন্য বৃষ্টির প্রয়োজন হয়, জমিনের এই নদীর পানিগুলো, সাগরের এই পানিগুলো কুদরতি বাষ্পের মাধ্যমে আকাশের মধ্যস্থল পর্যন্ত পৌঁছিয়ে তোমার জন্য আমার জন্য মেঘের মধ্যে জমাটকৃত করে তোমার ওই জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করে দেয় কে? ও দোস্ত, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নিয়ম, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নীতি। এই নিয়ম নীতি শুধু আজকের জন্য নয়, আদিকাল থেকে চলছে, আজও চলবে, কালও চলবে, কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। খোদা কি কসম খেয়ে বলতে পারি, আমার আল্লাহর এই নিয়ম নীতির মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন আসবে? আরো আসতে। তাহলে বুঝেন, আমার আল্লাহ গোটা দুনিয়া পরিচালনা করার ক্ষেত্রে যেহেতু ওনার নিয়ম আছে, তো তোমাকে আমাকে ইজ্জত দিবেন দেওয়ার ক্ষেত্রেও ওনার কিছু নিয়ম আছে না নাই? আরো আসতে বলেন। তো আমার আল্লাহ পৃথিবীতে মানুষকে দুই ভাগে বিভক্ত করেছেন। কয় ভাগে? দুই ভাগে। এক প্রকার মানুষের নাম হচ্ছে ইমানদার, আরেক প্রকার মানুষের নাম হচ্ছে বেঈমান। কথা ঠিক না বেঠিক? এক প্রকার মানুষের নাম হচ্ছে ইমানদার, আরেক প্রকার মানুষের নাম বেঈমান। এখন কথা বুঝেন, আমার আল্লাহ ইমানদারদের বিজয়ের জন্য একটা পথ রেখেছেন, বেঈমানদের বিজয়ের জন্য আরেকটা পথ রেখেছেন। কিন্তু কথা হচ্ছে আমার আল্লাহর কথা, ইমানদাররা যখন আমার আল্লাহ তাআলার দেওয়া নির্ধারিত পথে হাঁটবে, আমার আল্লাহর ওয়াদা হচ্ছে ইমানদারদেরকে আমার আল্লাহ দুনিয়াতেও প্রতিদান দান করবেন, আখিরাতেও প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ পড়ি। আবার বেঈমানদের ব্যাপারে আমার আল্লাহর বক্তব্য হচ্ছে, দুনিয়ার কোন বেঈমান যদি তোমার জন্য আমার জন্য কোনো ভালো কাজ করে, রাস্তার মধ্যে উন্নয়নমূলক কাজ করে, নেত্রকোনার বালিশ মিষ্টি বানিয়ে খাওয়ায়, টাঙ্গাইলের চমচম বানিয়ে খাওয়ায়, অথবা কুমিল্লার রসমালাই বানিয়ে খাওয়ায়, ওরা যে এই ভালো কাজগুলো করবে, আমার আল্লাহর ওয়াদা হচ্ছে ওদের এই ভালো কাজের জন্য আমার আল্লাহ ওদেরকে দুনিয়াতে প্রতিদান দান করবেন। ওয়ামা লাহুম ফিল আখিরাতি মিন খালাক। এই বেঈমানদের জন্য আখিরাতে কোনো কিছুই।
এখন এই কথার দ্বারা স্পষ্ট হয়ে গেল যে দুনিয়াটা হচ্ছে না ইমানদারের জন্য না বেঈমানদের জন্য। দুনিয়াটা হচ্ছে ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, ইমানদার বেঈমান উভয়ের জন্য যে যতটুকু অর্জন করবে আমার আল্লাহ তারে ততটুকু দান করবেন। পার্থক্য শুধু এতটুকুই, ইমানদার পুরস্কার পাবে দুই জায়গায়, বেঈমান পুরস্কার যাবে এক, এক জায়গায়। আল্লাহ বেঈমানদের জন্য শুধু দুনিয়া নির্ধারণ করেছেন, আর মুসলমানদের জন্য দুনিয়াও নির্ধারণ করেছেন, আখিরাতও নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ কোন। এখন কথা বুঝেন, তা আল্লাহ ইমানদারের জন্য একটা পথ রেখেছেন, বেঈমানের জন্য আরেকটা পথ রেখেছেন। আপনারা একটু বলুন তো দেখি, আমরা ইমানদাররা ইমানদারদের পথ ছেড়ে বেঈমানদের পথে যদি হাঁটি, বলুন তো দেখি কিয়ামত পর্যন্ত হাঁটলে কি আমরা কোনোদিন বিজয় অর্জন করতে পারবো? আরো আসতে বলবেন, হুজুর কেন পারবে না? সেই কেন প্রশ্নের জবাব আমার কাছে নাই, কিন্তু আমার কাছে একটা উদাহরণ আছে, দেব। এখন কথা বুঝেন, আপনাদের সিলেটের এক ভদ্রলোক মনে করেন চাষাবাদও করে, আবার মাছের ফিশারিও করে। এখন মৎস্য চাষ করার জন্য মনে করেন ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর থেকে উন্নত মানের তেলাপিয়ার পোনা আর পাঙ্গাসের পোনা কিনে আনছে, আর ধানের চাষ করার জন্য নেত্রকোনা, সুসন, দুর্গাপুর থেকে উন্নত মানের জ্বালা কিনে আনছে। আনবার পরে রাতের বেলায় স্টক রাখছে, ফজরের সময় সমস্ত তেলাপিয়ার পোনাগুলো জ্বালা ক্ষেতের মধ্যে ছিটায় দিছে। আপনাদের কি মনে হয় ওই জ্বালা ক্ষেত থেকে দুই থেকে আড়াই মাস পরে দেড় কেজি দুই কেজি ওজনের তেলাপিয়া ধরবে না? আর যত ধানগুলো ছিল সমস্ত ধানগুলোকে পুকুরের মধ্যে ছিটায় দিছে। আপনাদের মাথার ব্রেন কি বলে, দুই থেকে তিন মাস পরে ওই পুকুরের নিচ থেকে লম্বা লম্বা ধানের শীষ বের হবে না? কেন বের হবে না? এই প্রশ্নের জবাব কি আপনাদের কাছে আছে? এই প্রশ্নের যেমন কোনো জবাব নাই, আগের প্রশ্নের কোনো জবাব। কথা ঠিক না বেঠিক? এখন বুঝেন, এটাও যারা না বুঝেন আরো সহজে বুঝেন। মনে করেন আজকে যে আপনি মাহফিলে আসছেন, আপনার বাড়ি হচ্ছে এই মাহফিল থেকে সোজা পশ্চিম দিকে এক কিলোমিটার দূরে। কোন দিকে? এটা আওয়াজ করে কথা বলেন, কোন দিকে? পশ্চিম দিকে আপনার বাড়ি। এই মাহফিলে আসবার পরে যখন মুনাজাত হবে, এমন টাইম আপনার এক বন্ধুর সাথে দেখা হয়েছে, পুরনো বন্ধু, এক বছর আগের সম্পর্ক, যার সাথে দেখা হয়েছে তারও বাড়ি এই মাহফিল থেকে এক কিলোমিটার দূরে, কিন্তু কথা হচ্ছে পূর্ব দিকে। কোন দিকে? পূর্ব দিকে বাড়ি। এখন কথা বলুন, আপনি আপনার বন্ধুর সাথে মাহফিল থেকে বের হয়ে যাওয়ার পর বন্ধুর সাথে কথা বলতে বলতে পূর্ব দিকে হাঁটতে শুরু করলেন। দীর্ঘ চার থেকে পাঁচ মিনিট চলবার পর একটু জবাব দেন তো দেখি, আপনি কি আপনার বাড়ির দিকে অগ্রসর হচ্ছেন নাকি বাড়ি থেকে আরো দূরে সরে যাচ্ছেন? দীর্ঘ দশ থেকে পনেরো মিনিট আপনার বন্ধুর সাথে কথা বলতে বলতে আপনার বন্ধু যখন আপনার বন্ধুর বাড়িতে বউর কাছে গিয়ে বসলো, আপনি কি আপনার বাড়িতে বউর কাছে গিয়ে বসলেন? নাকি আগে আপনার বাড়ি ছিল মাহফিল থেকে এক কিলোমিটার দূরে, এখন আপনার বন্ধুর সাথে তাল মিলিয়ে চলবার কারণে এখন আপনার বাড়ি হলো কয় কিলোমিটার দূরে? কথা ঠিক না বেঠিক? তো এক কিলোমিটার হাঁটা বড় কিছু নয়। আরে বেটা, আমার আল্লাহ তোরে গায়ে শক্তি দান করেছেন, বন্ধুর সাথে তাল মিলিয়ে এক কিলোমিটার নয়, হাজার কিলোমিটার রাস্তা তুমি অতিক্রম করতে পারো। হাঁটতে হাঁটতে পূর্ব দিগন্ত ক্রস করে ফেলবে। খুদার কসম খেয়ে বলি, কিয়ামত পর্যন্ত হাঁটতে পারবে, কোনোদিন তুমি তোমার বাড়ি খুঁজে পাবে না।
তার কারণ তোমার বাড়ি কোন দিকে? কথা ঠিক না বেঠিক? তো আমার আল্লাহ মুসলমানদের বিজয়ের জন্য পথ রেখেছেন মক্কা মদিনার পথ। এই মুসলমান যদি মক্কা এবং মদিনার পথকে বাদ দিয়ে, কুরআন সুন্নাহর পথকে বাদ দিয়ে, আমি আর তুমি যদি ইহুদি আর খ্রিস্টানদের পথে হাঁটতে থাকি, খুদার কসম খেয়ে বলি কিয়ামত পর্যন্ত আমরা ওদের গোলামি করতে পারবো। ইহুদিদের কালচার গ্রহণ করবার কারণে আমরা জানুয়ারির পহেলা তারিখে আতশবাজির বাজি ফুটিয়ে সমাজের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে পারবো। আমি আর তুমি নিজেদের জন্মদিনের উদযাপনের নামে বেহায়াপনা আর কেক কেটে ইহুদি খ্রিস্টানদের কালচারগুলো বাস্তবায়ন করতে পারবো। খোদার কসম খেয়ে বলি, আমরা কিয়ামত পর্যন্ত ইসরায়েল বাহিনীর পণ্যগুলো ক্রয় করে আমরা তাদের গোলামির শিকলের জিঞ্জিরগুলো গর্দানের মধ্যে আঁকড়া করে কিয়ামত পর্যন্ত ওদের গোলামি করব। কথা ঠিক আছে, এটাও মনে রাখো, আমরা ওদের গোলামি করতে করতে কিয়ামত পর্যন্ত ওদের হাতে লাত্তি আর গুতা খেয়েই যাব। মুসলমান কোনোদিন কিয়ামত পর্যন্ত বিজয়ের মুখ তারা কোনোদিন দেখতে পারবে না। কথা ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, তো এখন কথা বুঝেন, তো মুসলমানদের জন্য আমার আল্লাহ একটা বিজয়ের পথ রেখেছেন, বেঈমানদের জন্য আরেকটা পথ রেখেছেন। মুসলমানদের বিজয়ের পথের নাম হচ্ছে কালেমার পথ, আধ্যাত্মিক পথ। কথা ঠিক? আর আমার আল্লাহ বেঈমানদেরকে দুনিয়াতে সুখে থাকার জন্য ওদেরকে আমার আল্লাহ দুনিয়ার বাহ্যিক ক্ষমতা দান করেছেন। এখানে আমি ভিতর দিকে আলোচনা যাব না, মাঝখানে আমি আরেক দিকে আলোচনা চলে যাচ্ছি। এখন কথা বুঝেন মোহতারাম হাজরিন, ভিতরের দিকে গেলাম না, যেহেতু কোরআনের আয়াত আরো দুইটা পড়েছি। এখন আপনারা বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করছেন কি করেন নাই? কতজন নবী রাসূল প্রেরণ করেছেন সেটা সংখ্যা উল্লেখ করে ফিতনা সৃষ্টি করবার লোক আমরা নয়। নারায়ে তাকবীর, হ্যাঁ জোরে হবে, জোরে হবে, নারায়ে তাকবীর। রাজি শাহ হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
রাজি শাহ হুজুরের আগমন।
শুভেচ্ছার নারায়ে তাকবীর, ইসলাম।